Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মুগ ডাল আর আতপ চাল দিয়ে খিচুড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সম্পূর্ণ খিচুড়িটি নিরামিষ খিচুড়ি। বৃষ্টির দিনে এই রকম আতপ চালের খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সঙ্গে আছে ডিমের অমলেট আর বেগুন ভাজা। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির দু বাটি মুগ ডাল। দু বাটি মুগ ডাল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মুগ ডালটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মুগ ডালের মধ্যে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, শুধুমাত্র কড়াইয়ের মধ্যে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে মুগ ডালগুলো লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে মুগ ডালটাকে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে আমার মুগ ডাল দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই মুগ ডালের মধ্যে যে বাটি মেপে মুগ ডাল আমি ভেজে নিয়েছি সেই বাটির মাপেই দু বাটি আতপ চাল দিয়ে দিলাম। এবার এই আতপ চাল আর মুগ ডাল এখানে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়েছে ততক্ষণ কিন্তু আমি চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের মধ্যে চাল আর ডাল দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা দুটো সিটি দিয়ে আমি কিন্তু চাল আর ডালটাকে একসঙ্গে সেদ্ধ করে নেব। এবার এই চাল আর ডালের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা তোমরা তোমাদের ইচ্ছা মতোই দিতে পারো, এখানে মাপের কোনো ব্যাপার নেই। চাল আর ডালের মধ্যে আমার জল দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা আটকে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নিলে খুবই সহজে খিচুড়িটা তৈরি হয়ে যায়। এবার এখানে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দেবো একটা টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা ধনে। গোটা ধনে দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব 1 চামচ গোটা জিরে। এখানে তোমরা গোটা জিরে না দিয়ে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারো, ধনের গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে আমি আলাদা করে সরিয়ে রেখেছি। আবারও আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার এই তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা কিছুটা পেঁপে দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিলাম কিছুটা টুকরো করে কেটে নেওয়া আলু। আলু আর পেঁপেগুলো আমি একসঙ্গে ভেজে নেব। আলু আর পেঁপে সমস্তটা আমার তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে, একসঙ্গে ভেজে নেব। দেখো আমি ভাজা বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে দেওয়ার ফলে আমার কিন্তু পেঁপেগুলো খুব সহজে নরম হয়ে যাবে, আলু আর পেঁপে ভাজা হয়ে যাবে। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আলু পেঁপেগুলোকে ভেজে নিচ্ছি। অন্যদিকে তোমাদেরকে দেখিয়ে দেবো চাল আর ডালটা কুকারে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো চাল আর ডাল খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু গলে যায়নি।
একটু গোটা গোটা আছে, একদম গলে গেলে আবার ভালো লাগে না খিচুড়ি। অন্যদিকে এখানে কিন্তু পেঁপে আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি আলু আর পেঁপে দিয়েছি, তোমরা চাইলে শুধু আলু দিতে পারো, আবার নানান রকম সবজিও মিশিয়ে দিতে পারো। এখানে আমার আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে আলু আর পেঁপেটাকে একটা পাত্রে তুলে নেব। দেখো আমি তেল ঝরিয়ে কিন্তু অন্য একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। আর কড়াইতে বেঁচে থাকা তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়নে 5 ফোড়ন আর দুটো টুকরো করে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। এবার আমার গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে সমস্ত গোটা মশলা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সে পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা তো জানোই পেস্ট করা মশলার মধ্যে আছে আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম আদার পেস্ট। এবার এই সমস্ত মশলার মধ্যে আমি কিন্তু কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আমার দিয়ে দেওয়ার পরে আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, কারণ আমি কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমার মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়েছে আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। মশলা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পেঁপে আর আলু। পেঁপে আলু সমস্তটা আমি কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এই পেঁপে আলুর সঙ্গে মশলাটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আলু আর পেঁপেগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, কারণ চাল আর ডাল আমার কিন্তু আগে থেকে সেদ্ধ করে নেওয়া। সমস্তটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা চাল ডালটা একবারেই ঢেলে দেবো। দেখো বন্ধুরা, সমস্ত মশলার মধ্যে আমি কিন্তু সেদ্ধ করা চাল ডালটা ঢেলে দিয়েছি। এবার খুব ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে, আর অনেকটা সময় ধরেই আমার মিশিয়ে নিতে হবে, যেহেতু চাল ডালের পরিমাণটা বেশ অনেকটাই বেশি। এখানে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর বেশ কিছুটা সময় আমি কিন্তু রান্না করে নিয়েছি। দেখো কতটা গাঢ় হয়েছে আর কি দারুণ কালার এসেছে, আর দুর্দান্ত খেতেও হয় কিন্তু এই আতপ চালের খিচুড়ি।
খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে চিনিটাকে আমি মিশিয়ে নেব।
খিচুড়ি আমার খুব সুন্দর করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে বা রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ঘি। এখানে দেখো আমি ঘিটা দিয়ে দিয়েছি। সবার শেষে যদি তোমরা একটু ঘি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু খিচুড়ির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, আর খিচুড়ির থেকে দারুণ একটা সেন্ট আসে বা ফ্লেভার আসে। এবার কিন্তু বন্ধুরা ঘিটা আমি খুব ভালো করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি আজকের আমার এই আতপ চালের খিচুড়িটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো।
এখানে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি হলে মাছ মাংস কোনো কিছুর কিন্তু আর প্রয়োজন নেই। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.